জানো, অনেকক্ষণ ধরে তো বসে আছো, একটি গান শোনাও না আমাকে।
না বাবা, আমি গান টান পারি না, আমি গান পারি না ওরকম। তুমি বলো, আমি শুনতেছি।
জানো, অল্প একটু শোনাও আমাকে।
ওহ শিট। আচ্ছা ঠিক আছে বাবা, শোনাচ্ছি শোনাচ্ছি। তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি, সব ভেঙে যাবে ভাবে ভাবতে পারিনি। তুই ছাড়া কে বন্ধু আয় খুঁজে আমার মন, তুই বিহনে আর বিহনে আছে কে আপন।
বাহ জানু, গানটা খুব সুন্দর হয়েছে, চমৎকার চমৎকার চমৎকার।